হ্যালো গাইস, আজকে হুট করে সবাই মিলে বের হয়ে গেলাম কাচ্চি ভাইতে কাচ্চি খাওয়ার জন্য। ইসমাইল ভাই চলে আসছে চশমা পরে। দুই ভাই মিলে বেরিয়ে গেলাম বাসা থেকে, এখন যাব ক্যাফেতে। এদিকে ক্যাফের সামনে থেকে তৌসিক ভাই, সোহেল আর হচ্ছে আলমগীর আমাদের সাথে যুক্ত হয়ে গেল। তারপর তৌসিক ভাই একটা রিক্সা ডাক দিল। তারপর আমি কিছুক্ষণ বক বক করতে করতে উঠে গেলাম সবাই রিক্সায়। রিক্সা চলতেছে, আর এদিকে আমি, সোহেল আর ইসমাইল ভাই হচ্ছে এক রিক্সায়, আলমগীর আর হচ্ছে আমাদের তৌসিক ভাই আরেক রিক্সায়। ওনারা হচ্ছে আমাদের পিছনে আছে। সো বড় ভাই কিছু একটা বলবে, ভাই বলতেছে অনেক কিছু, ভাইয়ের ফিলিংস বলতেছে। আমরা সবাই মিলে যাচ্ছি উত্তরা জমজম টাওয়ারের কাচ্চি ভাইতে। যেতে যেতে পিৎজা হাট পড়লো সামনে, পিৎজা আমরা খাবো না, ভাই এদিকে রিক্সা ভাড়া দিচ্ছে। আমরা তিনজন আগে চলে আসছি, তৌসিক ভাই আর হচ্ছে আলমগীর মেবি একটু জ্যামে পড়ছে পিছনে। এই জায়গাটা খুব জ্যাম, সো আমরা কিছুক্ষণ ওয়েট করবো এখন ভাইদের জন্য। ওই যে ভাইয়েরা চলে আসছে। ইসমাইল ভাই তাদের হাতের ইশারা দিয়ে ডাকতেছে এদিকে আসতে। তৌসিক ভাই আপনাদের হাই দিয়ে দিল, আলমগীরও হাই দিয়ে দিল। ভাইয়ের রিক্সা থেকে নেমে ভাড়া দিয়ে দিতেছে। রাতের ঢাকা শহরটা একটু অন্যরকম, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্যাম। এই জ্যামের জন্য খুব বাজে লাগে। সবাই মিলে রাস্তা পার হচ্ছি, আমাদের রাস্তার ওই পারে যেতে হবে কাচ্চি খেতে হলে। For the first time Sohel আমাদের সাথে বাইরে আসছে খাইতে। ভাই আবার জমজম টাওয়ার দেখাইতেছে। আমরা সেই জমজম টাওয়ারের অপোজিটে কাচ্চি ভাইতে সবাই হাই ফাই ভাবে ঢুকে গেল। কাচ্চি ভাই লিফট উঠে দেখি সব চুল টুল আলাদা শুরু করছে। তো আমি একটু দেখাই দিই আমারে। ভাই জানি কি ভাবতেছে, কিরে এটা কি হলো, আই সব দেওয়া বাঘ। এরই মধ্যে সিন্ধুকের দরজা খুলে গেল আর আমরা কাচ্চি ভাইতে ঢুকে গেলাম। সবাই মিলে একসাথে সুন্দর একটা স্পেস খুঁজতেছি, একটা স্পেস পাইলাম। ভাইয়ের চোখে ঘুম, সারা রাত ঘুমায় না। এদিকে সোহেল হচ্ছে খুব এক্সাইটেড, আর এদিকে আমি, আমার কোনো কিছু বলার নাই। ভাই অনেক কিছু জিজ্ঞাসা করে, বড় ভাইয়ের কাছে তার এক্সপ্রেশন জানতে চাইলাম।
বরাবরের মতো এবারও বউ ছাড়া একাই কাচ্চি খেতে চলে আসলাম।
এদিকে সব ক্ষুধার্ত বাঘগুলো বসে আছে, সবার পেটের মধ্যে কুত্তা দৌড়াইতেছে, আর আমি তো কালা চশমা লাগাইছি আজকে হবে একেবারে। ভাই চলে আসলো আমাদের খাবার। ইস কি রসালো, একবারে মাখন কাচ্চি রে। ভাই কইতাছে খাউন সামনে নিয়ে এত ঝামেলা করেনি, আর সোহেল লাগাইছে কালা চশমা। আবার এদিকে বড় ভাই দেখাইতেছে কাচ্চি কত বড় একটা ব্র্যান্ড, ওরা নিজেদের টিস্যুতে নিজের সিল মারে লয়।
এই হচ্ছে আমার প্লেট। আর এদিকে বড় ভাই কাচ্চি দেখায় বলতেছে, এই কাচ্চি আমার বিয়ায় পাকাই দিব। খাওয়া দাওয়া শেষে সবাই বসে আড্ডা দিতেছে আর বিলের জন্য ওয়েট করতেছি। এর মাঝখানে পায়ে গেছে ফাও কিছু মশলা, ওটাই ভাবে চাওয়াই যাচ্ছি ছাগলের মতো। বিল শেষ করে চলে আসলাম লিফটে, লিফট করে নামবো। তো ভাই কালা চশমা লাগায়, ইস ভাইয়ের কি খুশি, আলমগীর ভাইয়ের। এদিকে আবার একটু আমাকে দেখায় নেই, এই যে জুম করে বাড়ি দিয়ে দেখা দিলাম। সব শেষে আমরা এখন বেরিয়ে যাচ্ছি, যে দুইজনে ঠেলাঠেলি শুরু করে দিছে। আমরা হচ্ছে এখন জমজমের এই পাশে আছি, এখান থেকে তৌসিক ভাইকে বিদায় দিয়ে দেবো। তারপরে আমরা চারজন চলে যাব ক্যাফেতে, আর ওখান থেকে আমি আর ইসমাইল ভাই চলে যাবো বাসায়। তৌসিক ভাইকে বিদায় দিয়ে আমরা সবাই উঠে গেলাম রিক্সায়। এদিকে সবাই গান শুরু করছে। এদিকে বড় ভাই খুব অখুশি, কারণ ভাই একটা বউ নিয়ে আজ পর্যন্ত একটা রেস্টুরেন্টে খেতে যেতে পারলো না। আজকের মতো এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
বাইগান।